কোরআন, কোরআনের শব্দ, কোরআনের বর্ণ, কোরআনের আয়াতের হেফাজত করে। তামাম পৃথিবীর মধ্যে যত বড়ই ক্ষমতাধর বান্দা হোক না কেন, যদি ঘোষণা দেয় আল্লাহর জমিনে কোরআন রাখবো না, কোরআনের আলো বন্ধ করে দেব, ক্ষমতার বলে, টাকার বলে, সম্পদের বলে দোকান থেকে কোরআনের কপি খরিদ করিয়া সমুদ্রের মধ্যে ফেলায় দিতে পারে, আগুনের মধ্যে পোড়ায় ফেলতে পারে, মাটির নিচেই ফেলায় দিতে পারে। কসম আল্লাহ, এরপরও কোরআনের আলো বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ হাফেজ কোরআনের সিনার মধ্যে যে কোরআনটা ঢোকায় দিলেন, হাজার চেষ্টা করে সিনার মধ্য থেকে কোরআনটা বের করে সমুদ্রের মধ্যে ফেলা সম্ভব নয়, ঠিক কিনা? কাজী হাফেজ কোরআন, কোরআনের শব্দ, কোরআনের বর্ণ, কোরআনের আয়াতের হেফাজতকারী, এরাই আবার যখন মাওলানা হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, তখন কোরআনের তরজমা, কোরআনের ব্যাখ্যার হেফাজত করবে। কোন বাদশা, কোন জালেম যদি কোরআনের অপব্যাখ্যা করে, এই সমস্ত ওলামায়ে কেরাম তাদের ভুলটা শুধরায় দেবে, ঠিক কিনা? এই জন্যই তো 1500 বছর আগের কোরআন যেমন ছিল এখন তেমনই আছে, কোন রকম পরিবর্তন হয় নাই, ঠিক কিনা? তাহলে আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম ওলামা একরাম সাধারণ না, অনেক দামি। কত দামি আমার আল্লাহর বাহিনী। قال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে, উম্মতেরা শোনে নাও, ওলামা একরাম সাধারণ না, অনেক দামি, অনেক দামি, অনেক দামি, কত দামি আম্বিয়াদের ওয়ারিস, সম্পদের ওয়ারিস না, নবীদের ইলম এবং আমলের হেফাজতের ওয়ারিস। যার কারণে ইতিহাস খুললে আমরা দেখতে পাই যুগে যুগে ইসলামের উপর আক্রমণ আসে, কোরআনের উপর আক্রমণ আসে, নবীর ইলম এবং আমলের উপর আক্রমণ আসে। কখনো ইহুদিদের পক্ষ থেকে আক্রমণ, কখনো নাসারাদের পক্ষ থেকে আক্রমণ, কখনো মুনাফিকদের পক্ষ থেকে আক্রমণ, কখনো নাস্তিক মুরতাদদের পক্ষ থেকে আক্রমণ, কখনো ইহুদি খ্রিস্টানদের দালালদের পক্ষ থেকে আক্রমণ, কখনো কাদিয়ানীদের পক্ষ থেকে আক্রমণ, কখনো সাদিয়ানীদের পক্ষ থেকে আক্রমণ, কখনো বেদাতীদের পক্ষ থেকে আক্রমণ। যখনই আক্রমণ আসে, ওলামা ইকরাম আল্লাহর সৈনিক নবীর ওয়ারিস বসে থাকে না, দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দেন, ঠিক কিনা?
অনেকে বলে ওলামা ইকরামের চান্দি কেন গরম হয়? আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে, ওলামা ইকরামের প্রতিবাদ করার কি দরকার? তাদেরকে আমি প্রশ্ন রেখে যাই, জবাব দাও। বাংলার জমিনে যদি কোন রাষ্ট্রের সৈনিকেরা আক্রমণ করে, পুলিশ, বিডিআর, আর্মিরা বসে থাকবে, কম্বলের মধ্যে ঘুমাই থাকবে, বরঞ্চ পাল্টা জবাব দিবে, ঠিক কিনা? কেন পাল্টা জবাব দিবে? সরকার বাহাদুর এদেরকে দায়িত্ব দিয়েছে, দেশটাকে এরা হেফাজত করবে, দেশের সীমান্ত রক্ষা করবে। যার কারণে বাংলার জমিনে অন্য কোন রাষ্ট্রের সৈন্যরা আক্রমণ করলে বাংলাদেশের সৈন্যরা বসে থাকে না, পাল্টা জবাব দিয়ে দেয়। একইভাবে আমার আল্লাহ ওলামা ইকরামকে কোরআনের হেফাজতের দায়িত্ব দিয়ে দিলেন। আমার নবী রহমাতাল লিল আলামিন ওলামা ইকরামকে নবীর ইলম এবং আমলের হেফাজতের দায়িত্ব দিয়ে দিলেন। কোন নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টানের দালালেরা, কোন বেদাতীরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, নবীর ইলম এবং আমলের বিরুদ্ধে কথা বলবে, নবীর সুন্নাত নিয়ে মশকরা করবে, নবীর ইজ্জত নিয়ে সিনেমিনে খেলবে, আল্লাহর সৈনিক ওলামা ইকরাম চুপচাপ বসে থাকবে, হবে না। কসম খোদার, যতক্ষণ পর্যন্ত ওলামা ইকরামের দেহের মধ্যে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত ওলামা ইকরাম বেঈমানদের মোকাবেলা করে যাবে, ঠিক কিনা? এই আল্লাহর গোলাম ওলামা ইকরাম যখন ইসলামের পাহারাদারি করে আমাদেরকে ডাক দিবে, আমরাও বসে থাকবো না। আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য, কোরআনের হেফাজতের জন্য যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে বরাবর কেনা। কে কে রাজি আছেন? অনেকে বলবে হুজুর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে কি লাভ? এ মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনি মুসলমানদের জন্য বড় হাতিয়ার, ঠিক কিনা? মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি তুলবে, নাস্তিক মুরতাদদের মধ্যে কম্পন আরম্ভ হবে। মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি তুলবে, মুনাফিকদের মধ্যে কম্পন আরম্ভ হবে। মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি তুলবে, কাদিয়ানীদের মধ্যে কম্পন আরম্ভ হবে, ঠিক কিনা?
কোথায় বেলে গা।
বাংলার জমিনে আল্লাহর একজন দুশমন গৌর গোবিন্দ আজান বন্ধ করে দেয়, বলে মুসলমান আজান দিতে পারবে না। মুসলমানের সন্তানরা গরু জবাই করে, ঘোষণা করে মুসলমান গরু জবাই করতে পারবে না। বলুন তো দেখি, কোন আল্লাহর সৈনিকের কানে আওয়াজ চলে গেলে আল্লাহর সৈনিকেরা বসে থাকবে?
আওয়াজ চলে গেল শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির কাছে। ও শাহজালাল, বাংলার জমিনে আল্লাহর বড় দুশমন গৌর গোবিন্দ আজান বন্ধ করে দেয়, মুসলমানদেরকে গরু জবাই করতে নিষেধ করে দেয়। শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি লাফ দিয়ে দাঁড়ায় গেলেন, আমার আল্লাহর জমিনে আল্লাহর দুশমন আজান বন্ধ করে দিবে, আমি শাহজালাল আরামে ইয়ামানে বসে থাকবো হবে না, আমি বাংলার জমিনে গমন করব, আল্লাহর দুশমনের মোকাবেলা করব। আমার সাথে কারা যাইতে প্রস্তুত আছো একটু দাঁড়াও। 360 জন সঙ্গী লাফ দিয়ে দাঁড়ায় গেলেন। ও শাহজালাল, তুমি সামনে আগাও, আমরা তোমার পেছনে আছি। আমাদের জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমাদের জীবনের মূল টার্গেট তো আখিরাত। আমাদের জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমাদের জীবনের মূল টার্গেট তো জান্নাত। আমাদের জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমাদের জীবনের মূল টার্গেট আল্লাহ পাকের গোলামি। ওরে শাহজালাল, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়া যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে প্রস্তুত, যদি শাহাদাতের পানি পান করতে হয় আমরা শাহাদাতের পানি পান করতে প্রস্তুত। তুমি সামনে আগাও, আমরা পিছপা হব না, আমরা তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি সাথী সঙ্গীদেরকে লইয়া রওনা করলেন বাংলার জমিনের দিকে। গৌর গোবিন্দের কানে আওয়াজ চলে গেল, ও গৌর গোবিন্দ, তুমি আল্লাহর জমিনে আজান বন্ধ করে দাও। আল্লাহর সৈনিকেরা আওয়াজ শুনেছে, এখন বসে নাই, সবাই গমন করতেছে, যুদ্ধের প্রস্তুতি নাও, মুসলমানদের সাথে যুদ্ধ করা লাগবে। গৌর গোবিন্দ বলে, আরে মুসলমানদের সাথে আর কি যুদ্ধ করব, আমরা তো সবল, মুসলমানরা তো বড় দুর্বল, আমাদের অস্ত্রের অভাব নাই, মুসলমানদের কাছে তো কোনো অস্ত্র নাই, মুসলমানরাও পার থাকবে, আমরা এপার থাকবো। বাংলার জমিনে প্রবেশ করতে গেলে বিশাল বড় সমুদ্র মাঝখানে বাঁধে, মুসলমান যেন এপার না আসতে পারে, নৌকা বন্ধ করে দাও, পারাপারের ব্যবস্থা বন্ধ করে দাও। মুসলমানদের এমন কোন হাতিয়ার নাই ওপার থেকে আমাদের উপর আক্রমণ করবে। গৌর গোবিন্দের খবর নাই, মুসলমানদের আসল হাতিয়ার হলো ঈমান। নৌকার ব্যবস্থা বন্ধ করে দিয়ে চুপচাপ বসে আছে, কোনো ভয় নাই।
মুসলমান তুই আসতেই পারবে না। এদিক দিয়ে শাহজালাল 360 জন সঙ্গী লইয়া সমুদ্রের পারে হাজির হয়ে গেলেন। তাকায় দেখে নৌকার ব্যবস্থা নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই। সাথী সঙ্গীদের চেহারাটা মলিন হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। এত কষ্ট করে গমন করলাম, মাঝখানে সমুদ্র, নৌকা নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই, ও পার আমরা যাইতে পারবো না, আমাদের কষ্ট বৃথা চলে গেল। ও শাহজালাল, নৌকা নাই, পার তো হইতে পারবো না, কি করা যায়? আল্লাহর ওলি শাহজালাল ডাক দিয়ে বলে, সাথীরা আমার, টেনশন তোমরা করিও না, আমরা হইলাম আল্লাহর গোলাম, আর সমুদ্রের পানি হলো আমাদের গোলাম। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন আল্লাহর গোলামের জন্য, আর তামাম পৃথিবীর মাখলুকাত আল্লাহ বানিয়েছেন আমাদের গোলামের জন্য। টেনশন করিও না, যদিও নৌকা নাই, পারাপারের ব্যবস্থা নাই, আরে আমরা মুসলমান, যায় নামাজের মুসল্লা তো আছে। বিসমিল্লাহ বলে যায় নামাজের মুসল্লা সমুদ্রের পানির উপরে বিছা দাও। আমার মনটা সাক্ষ্য দেয়, যায় নামাজের মুসল্লা নৌকার মতো আমাদেরকে সমুদ্র পার করে দিবে। সর্বপ্রথম শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি সমুদ্রের পানির উপরে যায় নামাজের মুসল্লা বিছা দিলেন, বিসমিল্লাহ বলে কদম দিলেন, আল্লাহর কুদরত আরম্ভ হয়ে গেল, আল্লাহর ওলির কারামত প্রকাশ পেয়ে গেল। যায় নামাজের মুসল্লা মাঝি বিহীন নৌকার মতো আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানীকে পার করে দিল। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। 360 জন সঙ্গের হিম্মত চলে আসছে। আমাদের নেতা শাহজালাল যায় নামাজের মুসল্লার মাধ্যমে পার হয়ে গেল। আশা করে আমরা পার হইতে পারবো। প্রত্যেকেই বিসমিল্লাহ বলিয়া যায় নামাজের মুসল্লা সমুদ্রের পানির উপরে বিছায়া বিসমিল্লাহ বলে উপরে কদম দেয়। আল্লাহর কুদরতে আল্লাহর পছন্দের বান্দাদেরকে যায় নামাজের মুসল্লা নৌকার মতো পার করে দেয়। 360 জন সঙ্গী পার হয়ে গেল। শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, সাথীরা আমার, এমন একজন সাথী আমি দেখতে চাই, একটু দাঁড়ায় যাও। মালিক হওয়ার পর থেকে কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা দাও নাই, এমন কি আসরে দাঁড়াও। সাথে সাথে নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি দুইটা হাত বাড়ায় দাঁড়ায় গেলেন। ও শাহজালাল, আমার মনটা সাক্ষ্য দেয়, বালেক হওয়ার পর থেকে কোনোদিন নামাজ কাজা হয় নাই।
শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বলে, নাসিরউদ্দিন ভাই, তোমার জবানটা বড় পাক জবান, বালে ঘর পর থেকে এক ওয়াক্ত নামাজ তুমি কাজা দাও নাই। গৌর গোবিন্দ দীর্ঘদিন আজান বন্ধ করে রাখছে, আজকে তুমি তোমার পাক জবান দিয়ে আজানটা দেওয়া আরম্ভ করে দাও, আল্লাহু আকবারের ধ্বনি বের করা আরম্ভ করে দাও। আমার মনটা সাক্ষ্য দেয় তোমার আল্লাহু আকবারের ধ্বনির বদলাতে গৌর গোবিন্দের পতন আরম্ভ হয়ে যাবে। নাসিরউদ্দিন তুমি আজান দাও। আল্লাহর ওলি নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি আযান দেওয়া আরম্ভ করে দিলেন। আল্লাহু আকবারের ধ্বনি যখন বের হওয়া আরম্ভ হয়ে গেল, তাকায় দেখে গৌর গোবিন্দের সিংহাসনের মধ্যে কম্পন আরম্ভ হয়ে গেছে। নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির আযানটা দেওয়াও শেষ, গৌর গোবিন্দের সিংহাসন ভেঙে তছনছ হয়ে গেছে। এ মুসলমান, আমরা তো শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো হাফিজি হুজুর পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি। এ মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক মতো আদায় করব, জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, পাক জবান দিয়ে কোনো হারাম ভক্ষণ করব না, ইমানটাকে মজবুত রাখো। নাস্তিক মুরতাদের দল ইসলামের বিরোধিতা যখন করবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর ইজ্জত নিয়ে সিনেমা খেলা আরম্ভ করবে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইমানি পাওয়ার লইয়া ওলামা ইসলামের নেতৃত্বে আল্লাহু আকবারের ধ্বনি তুলে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। কসম খোদার, নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানের দালালেরা বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে, ঠিক কিনা? এরে মুসলমান, কাজেই প্রস্তুত থাকা লাগবে। যখন ওলামা ইকরামের পক্ষ থেকে ডাক আসবে, জানের মায়া করলে চলবে না, মালের মায়া করলে চলবে না, যার যা আছে তাই দিয়া ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা? এই আল্লাহর গোলাম, তাহলে আমরা বুঝে নিলাম ওলামা ইকরাম সাধারণ না, অনেক দামি। কত দামি? আল্লাহর বাহিনী।
ওলামা ইকরাম সাধারণ না, অনেক দামি, কত দামি নবীদের উত্তরসূরি। আল্লাহু আকবার। সম্পদের ওয়ারিস না, নবীদের ইলম এবং আমলের হেফাজতের ওয়ারিস। ইতিহাস খুলে দেখুন, নবীর ইলম এবং আমলের হেফাজত করতে গিয়া কত ওলামা ইকরাম শাহাদাতের পানি পান করছে। আজকে ইসলামটা আমরা মুসলমান মায়ের গর্ভ থেকে বের হয়ে সুন্দরভাবে সঠিকভাবে ইসলামটা পেয়ে গেলাম। আমাদের পর্যন্ত ইসলামটা সঠিকভাবে পৌঁছাইতে গিয়া কত ওলামা ইকরাম জেলখানার মধ্যে লাশটা বের করা হয়েছে, কত আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, কত ওলামা ইকরামকে বেত্রাঘাত করা হয়েছে। এই আল্লাহর গোলাম, আমাদের ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকান। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির লাশটা জেলখানার মধ্য থেকে বের করা হলো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকান, ইমাম মালিকের জীবনের মধ্যে লেখে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে মদিনার গভর্নর ডাক দিয়ে বলে, ওরে ইমাম মালিক, খবরদার আমার বিরোধিতা করবা না, আমি যেভাবে ফতোয়া তোমার কাছে চাইব ওইভাবে তুমি ফতোয়া প্রদান করবা। ইমাম মালিক ডাক দিয়ে বলে, ও মদিনার গভর্নর, আমাকে চিনতে পারো নাই, আমি হইলাম নবীর একজন ওয়ারিস, সম্পদের ওয়ারিস না, নবীর ইলম এবং আমলের হেফাজতের ওয়ারিস। আমার নবীর বিরোধিতা তুমি করবা, শরীয়তের বিরোধিতা তুমি করবা, আমি ইমাম মালিক জবান বন্ধ রাখবো কখনো হবে না। মদিনার গভর্নর রাগান্বিত হয়ে বলে, ইমাম মালিক তুমি জানো আমি কে? বলে জানি, তুমি দুনিয়ার বাদশার একজন গভর্নর, তোমার ক্ষমতা দুনিয়াতে, আমি ইমাম মালিকের ক্ষমতা দেখবে আখিরাতে। সুবহানাল্লাহ বলবেন না। মদিনার গভর্নর রাগান্বিত হইয়া ইমাম মালিকের উপর বেত্রাঘাত আরম্ভ করে দিল। ইমাম মালিকের বেত্রাঘাত সহ্য করতে করতে বাহুটা এখান থেকে নিচে নেমে গেছে। ইমাম মালিক তারপর ইমানের সামনে মাথা নত করে না। মদিনার গভর্নর ইমাম মালিকের মাথায় চুনকালি মাখায়া মদিনার গলি দিয়ে টানতে থাকে, ভবিষ্যতে যেন ওই গভর্নরের বিরুদ্ধে কেউ কথা না বলে, গভর্নর যেভাবে ফতোয়া চাইবে সেইভাবে যেন সবাই ফতোয়া প্রদান করে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনার গলি দিয়ে চলতেছে, আর মদিনার মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও মদিনার লোকেরা, যারা আমাকে চেনো তো চেনো, না চেনো চিনে নাও, আমি হইলাম ইমাম মালিক।
ইসলামের জন্য, নবীর ইলম এবং আমলের হিফাজতের জন্য আমি ইমাম মালিক আমার জীবনটাকে এইভাবে কোরবানি করে দিতেছি। হাসরের ময়দানে তোমরা আমার মাওলার কাছে সাক্ষ্য দিও, ইমাম মালিক নবীর ইলম এবং আমলের হেফাজত করতে গিয়া এইভাবে নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছে। আমি আর কিছু তোমাদের কাছে চাই না, কারণ আমি ইমাম মালিকের জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমি ইমাম মালিকের জীবনের মূল টার্গেট তো জান্নাত। আমার জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমার জীবনের মূল টার্গেট মরণের পরের জিন্দেগি। আমি ইমাম মালিক ইসলামের জন্য জীবন দিয়ে দিতে রাজি, তারপরও বেঈমানের সামনে মাথা নত করতে রাজি না। এই খবর তৎকালীন জামানার বাদশার কাছে চলে গেল। বাদশা নামদার, মদিনার গভর্নর ইমাম মালিক।